আমাদের খালের পার্শ্ববর্তী একটা শেড ছিল, যেটা কিছু অংশ খালের ভিতর ছিল এবং এটা সিটি কর্পোরেশন থেকে এসে প্রথম দিন তারা এই জায়গাটা ভেঙে দিয়ে গেছে।
যায় কিভাবে দখল করা হয়েছে এক সময়ের প্রবাহমান রামচন্দ্রপুর। এক পাশে সাদিক এগ্রো স্থাপনা, অন্য
আমাদের কোনো আপত্তি নাই, দেশের স্বার্থে জনগণের স্বার্থে এখানে খাল খনন করা হবে, এটা আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু পরবর্তীতে আমাদের আরও যেসব শেডগুলো ছিল, যেগুলো খালের জায়গাতে না এবং ব্যক্তি মালিকানাধীন জায়গা খাল জায়গাতেও না, এই জায়গাগুলো পরবর্তী দিনে এসে একদিন পরে এসে এই জায়গাগুলো ভেঙে একদম মাটির সঙ্গে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং এখানে অভিযোগ আনা হয়েছে যে হাউজিং এর ভিতরে কোনো প্রকার কোনো গবাদি পশুর খামার থাকবে না। আমরা এখানে তাদেরকে অনেক অনুরোধ করছিলাম যে আমাদের যদি এমনই করা হয় আমাদের একটু সুযোগ দেওয়া হোক, বা একদিন বা দুই দিন আমাদের একটু সময় দেওয়া হোক, যেহেতু আমাদের এখানে আগে কোনো নোটিশ দেওয়া হয় না, পূর্ব শর্ত অনুযায়ী কোনো নোটিশ দেওয়া হয় নাই, ওই জন্য আমরা সময়টা চাইছিলাম। সেই সময়টা তারা আমাদেরকে দেয় নাই। আমাদের একেবারে অতর্কিতভাবে গাড়ি নিয়ে এসে তারা আমাদের এই ঘরটা শেডগুলো ভেঙে দিয়েছে, যেগুলো একদম সম্পূর্ণ মালিকানাধীন জায়গাতে ছিল এবং এই মালিকগুলোও এখানে উপস্থিত ছিল। তাদেরকে পরবর্তীতে বলা হয়েছে যে আপনাদের জায়গা খালি করে খালি জায়গা বুঝিয়ে দেওয়া হবে, কিন্তু এইখানে কোনো গরুর খামার বা কোনো স্থাপনা থাকবে না।
যে গরুগুলা ছিল এগুলোকে নিরাপদ আশ্রয় আছে কিনা?
আমরা কিছু গরু নিরাপদভাবে সরাইতে পারছি, কিছু ছাগল নিরাপদভাবে সরাইতে পারছি, তবে বেশিরভাগ গরুই, যেহেতু এগুলো অনেক বড় সাইজের গরু, আপনারা জানেন সাদিক এগ্রোতে সবসময় বড় গরু পালা হয়, 800 কেজি, 1000 কেজি, 1200 কেজি গরু, এবং এই গরুগুলো মেনটেন্যান্স খুব সাবধানের সহিত করতে হয়। তো এগুলো আমরা খুব শর্ট সময়ের ভিতর সরাইতে হয়েছে, যার কারণে বেশিরভাগ গরুই আহত, অনেক গরু পায়ে ব্যথা পাইছে, অনেক গরু খাওয়া বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, মোটামুটি বেশিরভাগ গরুই আমরা এখান থেকে আহত অবস্থায় সরাইতে সক্ষম হয়েছি।
সরানোর মতো সময় দেওয়া হয়নি আপনাদের?
না, আমাদের একদমই সরানোর মতো সময় দেওয়া হয়নি।
আপনাদের সময় দেওয়া হয়নি, কিন্তু আপনারা আসলে খালের উপরে কেন খামার গড়ে তুলেছেন?
না, খালের উপরে যে খামারটা, যে জায়গাটা গেছিল, তারা প্রথম দিন এসে তারা মাপজোপ করে অনেক আগে এটা পিলার দেওয়া ছিল, যদিও এটা খালের জায়গা ছিল না। তাদের বক্তব্য ছিল যে খালের পাশে 30 ফিট জায়গা তারা অধিগ্রহণ করতে পারবে। সেই শর্ত অনুযায়ী আমাদের প্রথম যে অফিসটা, প্রথম দিন যেটা ভাঙছে আপনারা দেখছেন 27 তারিখে, 27/6/2024 বৃহস্পতিবার, তারা যে জায়গাটা ভাঙছে, তারা বলছে এটা খালের পার্শ্ববর্তী জায়গা, তারা সেটা ভেঙে দিয়ে গেছে। এটাতে আমাদের কোনো অভিযোগ নাই, কোনো কথা নাই, আমরা এখানে কোনো বার্গেনিং এ তাদের সাথে যাই নাই। কিন্তু পরবর্তী দিন এসে তারা যে জায়গাগুলো ভাঙছে, এগুলো একেবারে শতভাগ মালিকানাধীন জায়গা, এবং তারা এই অজুহাত ভাঙছে যে এটা খালের জায়গা না, কিন্তু এটা হাউজিং এর ভিতর পড়ছে, এখানে গরু খামার থাকতে পারবে না।
হ্যাঁ, আপনাদের বিরুদ্ধে যে অভিযোগটা সেটা হচ্ছে সাদিক এগ্রোর কোনো অনুমতি ছিল না, আপনাদের কোনো ট্রেড লাইসেন্স নাই, আপনারা অনুমতি ছাড়াই আপনারা এখানে ফার্মটা পরিচালনা করতেছিলেন।
না, আমাদের কাছে সাদিক এগ্রো ডেইরি খামার, সাদিক এগ্রো আরো যে অনেকগুলো নামে ব্যবসা পরিচালনা করে, যেমন রেস্টুরেন্ট আছে, কারখানা আছে, প্রত্যেকটার আলাদা আলাদা ট্রেড লাইসেন্স আছে এবং আপনারা চাইলে সেগুলো আমরা হার্ড কপি আপনাদের দিতে পারব।
আচ্ছা,
এখন ওনার ব্যাপারে আমরা শুনতে পাচ্ছি যে তিনি নিজে এই গরু চোরাচালানকারী যেই গ্রুপ আছে এটার মানে মেইন, এটাকে কি বলে মাফিয়া বলা হচ্ছে ওনাকে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে বাংলাদেশে একটা প্রথা চালু আছে, যখনই কেউ একটু গর্তে পড়ে সিন্ডিকেট, চোরাকারবারি, মাফিয়া এই কথাগুলো তার নামের সাথে অ্যাড হয়। এটা সম্পূর্ণ একেবারে অসত্য একটা কথা, এটা মিডিয়ার অপপ্রচার বলতে পারেন। এটা যদি সরকার চায়, সরকার যদি চায় যে কোনোভাবে এটাকে অনুসন্ধান করতে, কোনো ব্যাপার নয়, তারা করতে পারে এবং করে যদি কোনো সত্যতা প্রমাণ পায় যে শাস্তি দেবে আমরা মাথা পেতে নিব।
যে মাংসের বাজার, যে সিন্ডিকেট খামারিদের, সেটা নিয়ন্ত্রণ করা হয় এই সাদেক এগ্রোতে বসে, এবং এই সাদেক এগ্রোর এই সিন্ডিকেটের কারণে দেশে যে প্রান্তিক মার্জিনাল ফার্মার যারা আছে, দেশের প্রান্তিক খামারি যারা আছে, তারা পথে বসে যাচ্ছে।
এইটা যদি সত্য হইতো, সাদিক এগ্রো খামার অলরেডি 5-7 দিন যাবৎ বন্ধ, তা আমরা বাজারে মাংসের দাম হয়তো আর একটু কম পাইতাম, কম পাই নাই এবং দেখবেন পাবেনও, কারণ বাংলাদেশের মাংসের বাজার একা সাদিক এগ্রো সিন্ডিকেট করে নিয়ন্ত্রণ করা কারো কোনোভাবে সম্ভব না। সাদিক এগ্রো গরু, ছাগল, ভেড়া, মহিষ সবকিছু মিলায় বিক্রি করছে 2200-র মতো, 2000 থেকে 2200-র মতো। এইটার সংখ্যা কত, এটা পার্সেন্টেজ কত, আপনারা এটা নির্ধারণ করে নেন। আর একটা ছাগল দিয়ে বাংলাদেশের এই 1 কোটি 20 লক্ষ গরু ছাগলকে আপনারা যদি সার্টিফাইড করেন বা আপনারা যদি নির্ধারণ করেন তাহলে তো হবে না।
ছাগলটা আপনারা 1 লক্ষ টাকায় কিনেছেন আর বিক্রি করেছেন 15 লক্ষ টাকা দাম চেয়েছেন, বিক্রি করেছেন 7.5 লক্ষ। এটা ব্যাপারটা কতটুকু সত্যি, সত্যতা জানতে চাই।
দেখেন, বিগত এক সপ্তাহ যাবৎ অনলাইন মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সব জায়গাতে সাদিক এগ্রো কিন্তু একটা হেডলাইন। এইটা 1 লক্ষ টাকায় যে ছাগলটা কেনা অনেকের মুখে আমরা শুনছি, কিন্তু 1 লক্ষ টাকায় ছাগলটা কে বিক্রি করছে এটা কিন্তু এখনো কেউ খুঁজে বের করতে পারেনি, আমরা দেখিও না। আমরা শুধু শুনতেছি যে 1 লক্ষ টাকায় ছাগলটা কেনা হয়েছে, কোত্থেকে কেনা হয়েছে এবং এর বিক্রেতাকে এটা আমরা এখনো খুঁজে পাই নাই। আমরা আপনাদের উপর দায়িত্ব দিলাম, আপনারা খুঁজে বের করে দেন এই বিক্রেতাকে 1 লক্ষ টাকায় যে ছাগলটা আমাদের কাছে বিক্রি হয়েছে।
জাহিদ ভাই, এই যে আপনি বলেন যে এখন 5-7 দিন যাবত আপনাদের সাদিক এগ্রো বন্ধ এবং সম্পূর্ণভাবেই কিন্তু একদম ঘুরিয়ে দেওয়া হয়েছে সাদিক এগ্রো, আমরা কি বলতে পারি যে সাদিক এগ্রো তাহলে একেবারেই বন্ধ হয়ে গেছে কিনা, বা তারা ভবিষ্যতে আবার নতুন রূপে ফিরে আসবে কিনা?
সাদিক এগ্রো কি তাহলে শেষ কিনা একেবারে?
দেখেন, সাদিক এগ্রোর পথ চলা 2008 সালে একেবারে শখের বশবর্তী এবং ভালো কিছু প্রোডাক্ট মানুষের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্য নিয়েও তৈরি হয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে যতদিন সবুজ ঘাস আছে, বাংলাদেশের ভূখণ্ড যতদিন আছে, সাদিক এগ্রো থাকবে। কোনো কিছু শেষ বলে কোনো কিছু নাই। সাদিক এগ্রো 2টা শেড ভাঙছে, ইনশাল্লাহ আরো 10টা শেড নিয়ে, বড় আকার নিয়ে, বৃহৎ আকার নিয়ে, নতুন কিছু নিয়ে সাদিক এগ্রো জনগণের সামনে, ভোক্তাদের সামনে, মানুষের সামনে উঠে আসবে। ইমরান সাহেব যতদিন বেঁচে আছে, এমনকি ইমরান সাহেব যদি মৃত্যুবরণ করে, তার যারা উত্তরসূরি আছে তারা এই সাদিক এগ্রো নিয়ে মানুষের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে বৃহৎ পরিসরে ইনশাল্লাহ।
তারপরে আমরা মিডিয়ার কল্যাণে দেখতে পেলাম যে আপনাদের একটা বাটার বানের দাম হচ্ছে ৭৫ টাকা। আপনাদের সবকিছু এরকম হাই প্রাইসের কেন? মানে আপনাদের ক্রেতা অ্যাকচুয়ালি কারা? এত হাই প্রাইসে কারা আপনাদের কাছে আসে? কাদের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো তৈরি করেন বা ম্যানুফ্যাকচার করতেছেন?
দেখেন, এইখানে ক্রেতাকে এইটা জানার আগে এইটা জানেন আমার পণ্যটা কি। এইখানে গতকাল একটা নিউজ করছে, আরটিভি সম্ভবত করছে, যে একটা বাটার বনের দাম ৭৫ টাকা তারা প্রচার করে এইটাকে হাইলাইট করার চেষ্টা করে, কিন্তু এই বাটার বনটার ভিতরে আসলে কি আছে এইটা তারা বলছে না। সাধারণত আমরা বাজারে অনেক বাটার বন খাই, 10 টাকা 15 টাকা 20 টাকা বাটার বন পাওয়া যায়। এটা তৈরি হয় ডালডা দিয়ে, ডালডা দিয়ে তৈরি হয়, 20 টাকায় পাওয়া যায়। আমরা যে বাটার বনটা বানাই এটা সম্পূর্ণ 100% নিজস্ব খামারের দুধ থেকে ক্রিম তৈরি করে সেই ক্রিম দিয়ে বাটার বনটা তৈরি করা হয়। এমনকি আমরা যে বাটার বনটা তৈরি করি এটার ভিতরে যে ক্রিমটা ব্যবহার করা হয় এটা শতভাগ খাঁটি গরুর দুধের ক্রিম থেকে আমরা তৈরি করি, এখানে কোনো ডালডার ব্যবহার করা হয় না। এবং আমাদের এই যে খামিরটা, যে পাউরুটিটা তৈরি করা হয়, এখানে আটার সাথে যে তরলটা ব্যবহার করা হয় সেটা সম্পূর্ণ দুধ ব্যবহার করা হয়। এবং এর সাথে আরো যে পণ্যগুলা, যে উপাদানগুলো ব্যবহার করা হয় এগুলো সব উন্নত মানের পণ্য দ্রব্য আমরা ব্যবহার করার চেষ্টা করি। আমরা অনেক কষ্ট পেয়েছি, কিন্তু কিছু করার নাই, যেহেতু এখানে দেশের স্বার্থ, দশের স্বার্থ জড়িত। তারা বলছে এখানে খাল যাবে, বড় খাল খনন করা হবে, এখানে পানি প্রবাহ হবে, জীববৈচিত্র্য মান উন্নয়ন হবে। সেই ক্ষেত্রে আমরা এটা পজিটিভভাবে দেখছি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা পজিটিভভাবে দেখছি। এবং এখান থেকে যেহেতু আমরা এখন আমাদেরকে এখানে ভেঙে দিয়েছে, আমরা আরো বড় পরিসরে, নতুন পরিসরে, বৃহৎ আকারে জনগণের জন্য ভালো কিছু আরো নিয়ে আসবো। পরিবর্তন মানে ভালো কিছু, সেই দিক থেকে আমরা দেখছি এটা ইনশাল্লাহ খারাপ কিছু না, ভালো কিছু। আমরা আরো জনগণের সামনে আবারও ভালো একটা পজিশন নিয়ে আসবো।
তো ওনার খামার যখন মুখোমুখি তখন আমরা ওনাকেই দেখতে পাচ্ছি না। উনি কি তাহলে হার মেনে গেল কিংবা উনি কি পরাজয় মেনে নিল?
আসলে উনি কাছ থেকে যারা ওনাকে চিনেন তারা জানেন উনি কতটা উদ্যমপূর্ণ একজন মানুষ, অনেক মানসিকভাবে উনি একজন শক্তিশালী মানুষ। উনি সাধারণত খামারে খুব কমই আসেন, ওনার অন্যান্য বিজনেস আছে সেগুলো নিয়ে উনি ব্যস্ত থাকেন সবসময়, খামারে কম সময় দেন। তবে এই পরিস্থিতি নিয়ে উনি কিছুটা বিচলিত, কিন্তু উনি কোনোভাবে ভেঙে পড়েন নাই। উনি সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করছে, গরু ছাগলের খোঁজ খবর নিচ্ছেন, গরু ছাগল ঠিকঠাক মতো খাচ্ছেন কিনা, পরিচর্যা হচ্ছে কিনা ঠিকঠাক মতো উনি খোঁজ খবর নিচ্ছেন। পাশাপাশি আরো বৃহৎ পরিসরে কিভাবে ফিরে আসা যায় সেই লক্ষ্যে উনি অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমাদের বড় পরিসরে, বৃহৎ পরিসরে কনস্ট্রাকশনের কাজ চলছে। উনি একেবারে ভেঙে পড়া মানুষ নয়, আপনারা জানেন। উনি আরো মানসিকভাবে দৃঢ়ভাবে এবং বড় পরিসরে আপনাদের সামনে খুব শীঘ্রই সাদিক এগ্রোকে উপস্থাপন করবেন, সেই প্রত্যয় নিয়ে উনি কাজ শুরু করে দিয়েছেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা আপনাদের সামনে পাবেন, সম্মুখে পাবেন।
ফেসবুক কিংবা টোটাল নেট জেনারেশন নেটিজেন যারা আছে তারা সবাই সাদিক এগ্রোর বিপক্ষে, সবাই এমন ক্ষেপে কেন আছে সাদিক এগ্রোর বিপক্ষে?
আসলে কথাগুলো যারা বলছে তারা বেশিরভাগই দেখবেন চিনে না, জানে না। তারা কেউ নরসিংদী, কেউ কুমিল্লা, কেউ কিশোরগঞ্জ, কেউ চুয়াডাঙ্গা, এইসব জায়গা থেকে বসে বলছে। অনেক কথা না জেনেই বলছে, হুজুগে বলছে। যেহেতু এটা বিষয়টা একটা ভাইরাল টপিক, যার কারণে অনেকে না জেনে কথা বলছে। ট্রেড লাইসেন্সের যে বিষয়টা বললেন, আপনারা কেউ যদি ট্রেড লাইসেন্স আপনারাও কেউ যদি দেখতে চান, আমাদের সম্পূর্ণ আপডেটেড ট্রেড লাইসেন্স আমাদের কাছে আছে। প্রত্যেকটা ব্যবসা আলাদা আলাদা।
সেটা কি ইদানিং রিনিউ করা নাকি আগের রিনিউ করা?
একদম না, একদম না। আমরা এই যে জুলাই মাসের আজকে 1 তারিখ, আমরা এই জুলাই মাসে আবার নতুন করে করব। যেহেতু ট্রেড লাইসেন্সটা হয় জুন টু জুলাই, আমাদের গত 2023 সালের যে ট্রেড লাইসেন্সটা সেগুলো সম্পূর্ণ আপডেট অবস্থায় আমরা আপনাদেরকে দেখাইতে পারবো এবং জুলাইতে আমরা আবার নতুন করে ট্রেড লাইসেন্স করবো।
জুন টু জুলাই।
আর যে চোরাচালান বললেন, মাফিয়া বললেন, যেগুলো বললেন, এগুলো সম্পূর্ণ অসত্য, বানোয়াট এবং সম্পূর্ণ একেবারে সময়ের সাথে তাল মিলায় তারা, যেহেতু আমরা একটা ভাইরাল টপিক, এর সাথে মানানসই হিসাবে তারা তাদের মতো করে চালাচ্ছে।
জাহিদ ভাই, এখন আমরা দেখতেছি মিডিয়াতে যে সাদেক এগ্রোতে অনেকেরই বিনিয়োগ রয়েছে, নাম আসতেছে অনেকের, অনেক বড় বড় লোকদের নাম আসছে, এই বিষয়ে কি বলবেন?
দেখেন, আমি এই কোম্পানিতে আছি 2016 সাল থেকে, অলমোস্ট 8 বছর হয়ে গেল। আমি এই 8 বছর যাবৎ আমি এই কোম্পানির মালিক হিসাবে শুধুমাত্র ইমরান হোসেন এবং তহিদুল আলম জেনিত সাহেবকে, এই দুইজনকে চিনি এবং তাকে আমরা সবাই মেনে এসেছি। এর বাইরে যেহেতু এটা পপুলার, বাংলাদেশের নাম্বার 1 একটা খামার, এইখানে অনেকের যাতায়াত ছিল, অনেকে আমাদের কাস্টমার ছিল। এখন তাদের অনেকের নাম অনেকে জড়াচ্ছে, কিন্তু আমার যেটা মনে হয় এটা সম্পূর্ণ অসত্য। সাদিক এগ্রো কোম্পানির মালিক এখন পর্যন্ত মোহাম্মদ ইমরান হোসেন এবং তহিদুল আলম জেনিত, এটা আমরা জানি, এর বাইরে কিছু না।
এখানে বেনজির সাহেবের ঘন ঘন যাতায়াত ছিল, আপনি তাকে কেমন
এরা একেবারে অসত্য। আমি 8 বছরের ভিতরে 2018 সালে উনি যখন র্যাবে ছিলেন তখন একবার উনি এসেছিলেন ওনার পরিবারকে নিয়ে আমাদের এখান থেকে একটা ভুট্টি গরু এবং একটা বাড়ির ছাগল কিনে নিয়ে গেছিলেন এবং আমি এই 8 বছরে ওনাকে একবারই আসতে দেখেছি।
কিন্তু আমরা তো শুনতে পাইছি যে সাদিক এগ্রোর যিনি আছে ইমরান ভাই, উনি নিজে বেনজির আহমেদের যে খামার সেটা তৈরি করে দিয়েছে।
বেনজির আহমেদের খামার শুধু তাই না, আমরা বাংলাদেশের অনেক খামার, যেহেতু আমাদের এই কোম্পানির মূল বিজনেস হচ্ছে স্টিল, আমরা স্টিল তৈরি করি এবং বাংলাদেশে বলতে গেলে সর্বপ্রথম আধুনিক প্রযুক্তির যে খামারগুলা, যে শেডগুলা সাদিক এগ্রো তৈরি করা, সেই ক্ষেত্রে অনেকে আমাদের থেকে কনসালটেন্সি নিয়েছে, অনেকে আমাদের থেকে পরামর্শ নিয়েছে।
এই প্রশ্নটাতে যায় না।
অনেক অনেক খামার আমাদের এই খামারে আসছে, আমাদের খামার দেখছে, ছবি নিয়ে গেছে, মাপজোক নিয়ে গেছে, তারা আমাদের খামারগুলোকে ফলো করে। আপনি দেখবেন বাংলাদেশে অনেক খামার, যেগুলো নতুন খামার, বড় খামার, ভিজিট করলে দেখবেন সবগুলো খামারই, ম্যাক্সিমাম খামারই সাদিক এগ্রোকে ফলো করে তৈরি করে। সেই হিসাবে বাংলাদেশের অনেক খামারকে আমরা আমাদের অ্যাডভাইসগুলো দিয়েছি, অনেক খামারকে আমরা অ্যাডভাইসগুলো দিয়েছি। তো এখানে আমাদের তৈরি করে দেওয়া না, আমাদের অ্যাডভাইস নেওয়া অনেক খামার বাংলাদেশে আছে, অনেক খামার, অগণিত খামার। হাত নাই বা
জাহিদ ভাই, আপনাদের এই সাদিক এগ্রো যাত্রা শুরু হয়েছিল কত সালে?
2008 সালে প্রথম সাদিক এগ্রো যাত্রা শুরু হয়েছে।
2008 সালে যাত্রা শুরু করে এই যে অল্প কয়েক মানে কিছু বছরের মধ্যে কিন্তু আপনারা সারা বাংলাদেশের মধ্যে আলোড়ন সৃষ্টি করে একটা নাম আপনারা তৈরি করেছেন সাদিক এগ্রো।
জি,
মূলত এত অল্প সময় কিভাবে আপনারা এই জায়গায় এসে পড়েছেন?
এইটার একমাত্র পুঁজি হচ্ছে সাদিক এগ্রো মানুষের ভালোবাসা অর্জন করেছে, সাদিক এগ্রো ভালো মানুষের আস্থা অর্জন করেছে, বিশ্বস্ততা অর্জন করেছে, এবং সবচাইতে বড় হাতিয়ার হচ্ছে ভালো পণ্য দিয়ে মানুষের পাশে থাকতে পেরেছে, যার কারণে এত অল্প সময় সাদিক এগ্রো এইখানে উঠে এসেছে।
Thank you.
ঘুমিয়েছিলি ওরে বেভুল ঘুমিয়েছিলি, সুখের আশায় সেই নদীর ধারে কোন ভরসায় ঘুমিয়েছিলি, ওরে বেভুল ঘুমিয়েছিলি, সুখের আশায়। যখন ধরল ভাঙন পেলিনে তুই পারে যাওয়ার ভেলা, যখন ধরল ভাঙন পেলিনে তুই পারে যাবার ভেলা, এই তো নদীর খেলা, একুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা আমির যে ভাই, ফকির সন্ধ্যা বেলায় ও ভাই, ফকির সন্ধ্যা বেলা, এই তো নদীর খেলা, একুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা।